দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এই গুড়টাকে জাল দেয়া হচ্ছিল এবং এখন গুড়টা প্রায় হয়ে আসছে, হয়ে গেছে।
হয়ে গেছে। এখন এটা আরেকটা আগে গুড়টার সাথে মিশিয়ে ঢালতে হবে।
এবং এখন কি করবেন? আচ্ছা, আগের গুড়টার সাথে মিশিয়ে ঢালতে হবে।
হ্যাঁ
আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, আপনি প্রথমে যখন রসটা দিলেন সেই রসটাকে ফেনা ফেলছিলেন
হ্যাঁ, ফেনা ফেলে এই গুড়টা যে সময় আইসে গেছে সে সময় জ্বালাই নামাইয়া ঘুটা দিচ্ছি, গুটছি।
না? তার আগে আমি দেখেছি একবার ওই ফেনাটা ফেলে ফেলে যখন গুড়টা হয়ে গেছে তখন আপনি আবার ওরকম পাত্রে রাখছেন,
না, ওটা গরম করে ওইটা পাত্রে রাখছি।
রাখেন নাই? গরম করেন প্রথমে রসটাকে গরম করেন, গরম করে পাত্রে রাখেন।
হ্যাঁ, পাত্রে রাখি আর অর্ধেককে এটার ভিতরে দেই, এক হাঁড়ি দেই আর এক হাঁড়ি ওইখানে রাখি।
হ্যাঁ, এক হাঁড়ি দেন, এক হাঁড়ি ওখানে রাখেন।
হ্যাঁ
ওখানে রাখার পরে ওই মানে ওই যে 12 লিটার রসটাকেই আলাদা করেন, 6 লিটার আপনি পাত্রে রাখেন গরম কইরা,
হ্যাঁ, না 12 লিটারই একটা ভিতরে দিই
একটার ভিতরে দেন দিয়া।
আর 12 লিটার উঠে রাখি।
আচ্ছা,
এই যে 12 লিটার ওই যে পয়লা দিয়া ওই যে ওইটা গুড়টা মানে করছি, আর ওইটার সাথে শুকিয়ে গেছে, তারপরে ওইটাই না আবার এটার সাথে মিক্সার করে নিয়ে ঢালতে হবে।
করছেন, বানাইছেন। কতক্ষণ ধরে এরকম নাড়াতে হবে?
হয়ে গেছে।
আচ্ছা, কিছুক্ষণের মধ্যে কিন্তু হয়ে যায় না?
হয়,
এবং প্রায় এরকম আঠালো আঠালো হয়ে যাচ্ছে। এই দর্শক, এই হাজারি গুড়ের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে একটা বিশেষ দক্ষতা কিন্তু থাকে। এই যে হাতটা কিন্তু যেন সেন হাত না, অনেক বছর ধরে এই হাজারি গুড় বানিয়ে কিন্তু তারা প্রশিক্ষিত। এই কারণেই তাদের পক্ষেই এই হাজারি গুড়টার গুণগত মান ধরে রাখা সম্ভব। ওনারা কিন্তু খুব মনোযোগ দিয়ে, দেখতে পাচ্ছেন, খুব মনোযোগ দিয়ে তারা কিন্তু গুড়টাকে তৈরি করছে। আমি যতই কথা বলছি চাচা কিন্তু আমার দিকে মনোযোগ নেই, চাচার মনোযোগ ওই গুড়টাকে কিভাবে গুণগত মান সম্পন্ন করা যায়, কিভাবে গুড়ের কোয়ালিটিটা ধরে রাখা যায়, কিভাবে গুড়ের স্বাদটা ধরে রাখা যায়। এটাকে কি পাটালি তো বলে না, পাটালি বলে?
এটাই পাঠাইলি বলে।
এটাকেই পাটালি বলে।
হ্যাঁ
আচ্ছা, হাজারি গুড়ের পাটালি, সাধারণত বাজারে যে লাল পাটালিগুলো পাই ওটার সাথে এটার পার্থক্যটা কি?
হ্যাঁ, রসের পার্থক্য, ওটার রস আলাদা, এটার রস আলাদা।
কেন?
ওটার রস কাটা পরিষ্কার না, এটা কাটতে হয় পরিষ্কার করে, সব দিকেই পরিষ্কার।
ও, এখন কি করতেছেন? এটা কি?
এটা জ্বালায় যে পরে লাগিয়েছিল, এটা চাষি গুড় বলে এটা।
হুম হুম হুম। চাচা, কয়টাতে 1 কেজি হবে?
চারটে,
4টায়। এতগুলো যে সরা ভরছেন, এখানে কয় ঠিলা রস?
দুই ঠিলে।
বাহ, বেশ ভালো।
দর্শক, গুড় ঢালার প্রসেসিং তো আপনারা দেখলেন, এখন চলবে হচ্ছে আগামীকালকের জন্য প্রস্তুতি। অর্থাৎ এই যে নাকর, এটা কি
এটা না করে, এটা হাত পাট, এটা অরণ।
হারপাট, হারপাট হচ্ছে ফেনাটা তোলার জন্য ব্যবহার করা হয়, এটা হচ্ছে নাকর, এটা হচ্ছে ঘুটনির জন্য ব্যবহার করা হয় যে যখন হচ্ছে গুড়টাকে ঘুটে, আর ওইটা হচ্ছে ওড়ন, এটা হচ্ছে রসটাকে গরম করে উঠাতে হয়।
হ্যাঁ, অরণের রস গরম করে উঠাইতে হয়,
এই যে এই সরঞ্জামগুলো এবং এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নালি, যেটা দিয়ে খেজুরের রসটা গাছ থেকে পড়ে।
রস গাছ থেকে পড়ে, ওইটা আবার পড়লে ওইটা গাছ থেকে 7 দিন পর পর উঠে এনে আবার গরম পানিতে ফুটানো করে ধুইতে হয় পরিষ্কার।
এই নালিগুলোকে একদমই এই যে দেখতে পাচ্ছেন এখানে গরম ফুটন্ত পানি, সেখানে কিন্তু এগুলো পরিষ্কার করছে। কিভাবে পরিষ্কার করবেন একটু মামা বলেন তো?
হ্যাঁ, এই যে বিরাজ দিয়ে পরিষ্কার করতে হইতেছে। এই যে
আচ্ছা, এই যে এ কারণেই কিন্তু হাজারি গুড়কে বলা হয় যে সবচেয়ে ভেজাল মুক্ত একটি গুড়।
মুক্ত
হাজারি গুড় এবং অন্যান্য গুড়ের মধ্যে একটা পার্থক্য আছে। অন্যান্য গুড়ের রসটা সংগ্রহ করার ব্যতিক্রমতাও আছে, হাজারি গুড়ের রসটা সংগ্রহ করার ব্যতিক্রমতা আছে। সেটা কি একটু চাচা যদি বলতেন আমাকে।
হাজারি গুড়ের এমনি রসটা বেলা উঠেলে পারে, এটা বেলা থাকতে পারে, ওঠার আগে পারতে হয়, খুব ভোরে পাইরাই না জ্বালাম করতে হয়, যত ভোরে জ্বালাম গরম তত গুড়টা মজা হবে, ভালো হবে।
হুম হুম
হাজারি গুড়ের জন্য একটা গাছ মোটামুটি 8 দিনই 2 দিন কাটা হয়, 8 দিনে 2 দিন কাটলে আবার 5 দিন 6 দিন শুকাইতে হয়, আবার ওই কয়দিন শুকাইলে পরে 8 দিন পরে আবার যায় ওই গাছটা কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য হাজারি গুড়ের রস সংগ্রহ থেকেই কিন্তু হাজারি গুড়ের প্রক্রিয়াটা শুরু হয়ে যায়।
হ্যাঁ, হাজারি গুড় তৈরি হয় না।
যেন তেন রস দিয়ে কিন্তু হাজারি গুড় তৈরি হয় না, তাই না? এখানেই হাজারি গুড়ের বিশেষত্ব, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এগুলো যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, এক্ষেত্রে হয় না যে রস থেকে কিন্তু নিপা ভাইরাসের একটা ব্যাপার আসে, যে বাদুড় বসলে, পাখি বসলে ভাইরাস ছড়াইতে পারে, এই জন্য
না আমাদের এইরকম কোনো দিন হাজারি গুড় খাইয়ে কোনো এরকম রিপা ভাইরাস এগুলো কোনো দিন আমরা শুনিনি।
আপনারা সম্ভবত যে হাঁড়িটা দেন সেই হাঁড়ির উপরেও তো নিশ্চয়ই কোনো একটা ঢাকনিটা।
হ্যাঁ হ্যাঁ, একটা ওই যে জায়গা বাইন্ধে দেই, ওইটার জন্য আর এই হয় না।
আচ্ছা আচ্ছা, একদম ছোটবেলা থেকেই কি আপনি এরকম খেজুরের রস সংগ্রহ করছেন?
একটা ছোটবেলা থেকে বাপ, আমার বাপে কইরা আইছে, দাদাই কইরা আইছে, এই দেখতে দেখতে আমরা ওই এটাই শিখছি তাদের কাছ।
ঠিক আছে, আপনি তাহলে পরিষ্কার করেন, এগুলো কি আবার আগামীকাল ব্যবহার করবেন, তাই তো?
হ্যাঁ, আগামীকাল ব্যবহার করব।
ঠিক আছে, আপনি তাহলে পরিষ্কার করেন, আমি একটু অন্য দিকটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।